এ ভাই মারো না, মারো না, মারো না, মারো না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
চাবিটা দিয়ে দিতে বলতেছে বড় ভাই।
আচ্ছা আসো,
ভাই বলতেছে কি পুলিশ আসতেছে, রানিং দিয়ে দিতে।
আচ্ছা আসো আসো।
বড় ভাই ওনারটা দিয়ে দেন।
না না, এ ভাই ওই মনোনয়ন চাবিটা দাও, একটু ফাটাই রাখো, তোমার কাছে যেহেতু গেছে, জোরে জোরে ফাটাও, তারপর তোমার ধরি। চাবিটা দাও, ছেড়ে দেয়। ওই পুলিশ আসার আগে মনোনয়ন চাবিটা দাও, ছেড়ে দেই। এ কো
আমি ধরে নিয়ে আসো, আইনে 5 মিনিট নাও।
এই কষ্ট কি ভাই, ফার্স্ট টাইম হয়েছি ভাই, একটু ছেড়ে দেন ভাই।
ফার্স্ট টাইম কেমনে আইছো? ও তো আমার সাথে টানছে ওই হলার।
কিটা? এটা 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 আমার থেকে ফার্স্ট টাইম হয়েছে, এটা ফার্স্ট টাইম।
হ্যাঁ ভিডিও দেখা, ভিডিও দেখা। ভালো আছো?
বাড়ি এই জায়গা ফার্স্ট টাইম।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আসো আসো, এদিকে আসো আসো আসো, আচ্ছা আসো।
আমার ওই দোস্ত একবার আইছিল।
তুমি কি রাইডার?
না না, রাইডার আমার ভাই, আমার ভাই।
রাইডার কে? গাড়ি কার? তোমার বাইকও?
আমার
ওরা ডাক দাও, তুমি আইছো কেত্তি, তারে নিয়ে আসো।
তোমার বাড়িটা ওই জায়গা, ওই
ওর নাম ভাই মার বাবা, সাবাস। না আমার গাড়ির গাড়ি আবার।
তোমার নাম
মিতে তো একটু কম মারলে ভালো হবে না।
এ ভাই ও প্রথম টাইম আইছে, ওরে কিছু কইও না, এমনি বুঝে টুঝে সাইডে দরকার বোঝে নাই, প্রথম প্রথম কাল না আইসে টানতি, কিছু কইও না।
বাড়ি
বাড়ি কোনে? বাড়ি হেলমেট খুলে হলো।
বাড়ি জি ভাই,
কোনে বাড়ি তোমাকে?
বাসা নড়াইল সদর ভাই।
এরকম একজোস লাগা এই জায়গায় আইসো, জানো না সমস্যা এখানে?
না ভাই, আমি সত্যি যাই না ভাই।
আমরা ফার্স্ট টাইম, আমরা বললাম না ভাই রে।
আমরা এই যে মানে এই নতুন গাড়ি কিনেছে তাই ভাই আইছি, নাহলে আসতাম না
হলার লাগানো কেন গাড়িতে?
ভাই। এমনি ভলার লাগা, এমনি গ্রামের পথে চালাই, শহরে উঠি না।
গ্রামের পথে গ্রামের মানুষের শোনাও।
গ্রামে তোমাকে গ্রামে কি অশিক্ষিত মানুষ না শিক্ষিত মানুষ?
নড়াইল কোন জায়গায় বাড়ি? নড়াইল শাহবাগ। শাহবাগ
ভাই ওরে একটু শোনাই আগে,
সদরে না।
ওরা একটু শুনে দেন, ওরা একটু শুনে দেন।
হলারের আওয়াজটা আগে একটু শোনো। আয় আয় আয়।
এবার ওরে একটু শোনাও।
থাক তুমি, এই শুনতে চাচ্ছে শুনে নাও, কারণ এর আগের ভিডিও মাইরে ফেলাইছিল। আচ্ছা আমি দেখতেছি, আমি দেখতেছি। এই মনাডনের এই যে এটা রেখে গেছে আমার কাছে। এই ভাই,
একটা ছেলে ওরও বারো ভাল লাগে।
এ ভাই মারো না, মারো না, মারো না, মারো না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না। আর তুমি যাও, আমি দেখতেছি।
কো সে হলারেরই কো,
ওই যে আছে ব্যান্ড ভাইব আছে,
কান দিস না কাবুতা,
আজ মানে ইটিভি ক্লার
লাগাও লাগাও, ডিবি খেলা লাগাও, তাড়াতাড়ি লাগাও,
ভাই, এই প্রথম টাইম
শুয়ে পড়।
লাগাও লাগাও। আর দাঁড়াও,
আইছি ভাই, আর
আমি করবো,
থাক থাক,
আসবো না ভাই,
তুই আইসিস কে?
ওরা ছেড়ে দিচ্ছি, থাক থাক,
আর আসবো না ভাই।
প্রথম আর
লাগাও আগে ব্যান্ড, আগে ডিবি খেলা লাগাও, ডিবি খেলা লাগাও।
কান লাগা।